আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। যারা এই বছরে এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা বা ভোকেশনাল যে কোনো ক্ষেত্রে থেকেই পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা diploma in engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in textile engineering ইত্যাদি সেক্টরগুলোতে ভর্তি হতে ইচ্ছুক। কিন্তু তোমরা অনেকেই জানছো না যে বাংলাদেশের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পলিটেকনিকের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে এবং প্রতিটা প্রতিষ্ঠানে কতটি করে সিট আছে সেই সংখ্যাগুলো কি করে বের করতে হবে। আজকে আমি এই ভিডিওতে যে কোনো পলিটেকনিকের, সরকারি পলিটেকনিকের কয়টা করে সিট আছে সেই তালিকা কিভাবে বের করতে হয় সেটাই শিখিয়ে দেবো। হ্যাঁ, এই জন্য ফার্স্টেই তোমরা কি করবে, তোমরা তোমাদের ফোনে চলে আসবে, আসার পরে এখানে সার্চ দেবে বিটিইবি অ্যাডমিশন। ওকে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সরাসরি ক্লিক করলে চলে আসবে। ওকে, তারপরে এখানে চলে আসবে। আসার পরে একদম লাস্টে দেখবে যে প্রতিষ্ঠানের নামের তালিকা, এর উপরে সিম্পলি একবার ক্লিক করবে। ওকে, তারপরে institute list and available seats. Okay, আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভ মানে সরকারি, এর উপরে একবার ক্লিক করি। ওকে, তারপরে সিলেক্ট এ প্রোগ্রাম, এর উপর আমরা একবার ক্লিক করি। তারপরে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্লিক করলাম। তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট। এখন আমরা এখান থেকে দেখো প্রায় হলো প্রত্যেকটা জেলায় আছে প্রায়, এখানে সম্ভবত 49টা বা তারও কিছু সংখ্যক কম আছে, কারণ বাংলাদেশের সরকারি polytecnic ইনস্টিটিউট 49টা মতো আছে। হ্যাঁ, এই জন্য আমরা কি দেখি, প্রথমেই বরগুনা এখানে সিলেক্ট করলাম এবং বরগুনার ইনস্টিটিউটটা সিলেক্ট করে এখানে আমরা সরকারি কয়টা আছে এবং একে দেখো সিভিল আছে, তারপরে কম্পিউটার সায়েন্স আছে, তারপরে ইলেকট্রনিক্স আছে, এনভায়রনমেন্ট আছে, রেফ্রিজার অ্যান্ড এয়ার কন্ডিশন আছে। এখানে সিট সংখ্যা সব কিছুই দেওয়া আছে। ওকে, তোমরা এখানে এটা দেখে নিলে। এখন আমরা অন্য একটা প্রতিষ্ঠান দেখাই, এখান থেকে বরিশালেরটা দেখালাম। ওকে, আমরা বরিশালের এখানে সিট সংখ্যা সব কিছুই দেখি, এখানে কি কি টেকনোলজি আছে সব কিছু একদম A to Z দেওয়া আছে। এখন এইভাবে তুমি কোন কোন জেলায় তোমার বাসা এবং তোমার জেলার আশপাশে কোন কোন জেলা আছে সেটা আইডেন্টিফাই করতে হবে তোমার নিজেকেই, এবং নিজে আইডেন্টিফাই করে তুমি কোন টেকনোলজি কোন সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছ সেটাও তোমাকেই আইডেন্টিফাই করতে হবে। ওকে, করার পরে তোমার এটা ফার্স্টে তুমি যেই হলো প্রতিষ্ঠানে বা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছ সেগুলো প্রথমের দিকে হলো চয়েস দিতে হবে এবং সেই সাবজেক্ট তুমি কোন সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছ সেটাও প্রথমের দিকে চয়েস দিতে হবে। ওকে, এখন আমরা একটু হলো সবথেকে বাংলাদেশে জনপ্রিয় হলো যে polytecnic সেটা কি ঢাকা। ঢাকা আমাদের 1 নম্বরে আছে। এখান থেকে ঢাকায় আবার 4টা আছে, এখানে ঢাকা মহিলা polytecnic আছে, এখানে 4-5টা আছে। এখান থেকে আমরা একটা দেখলাম, প্রথমে একটা দিন, এই যে এখানে দেখো এখানে সিরামিক টেকনোলজি আছে এবং গ্লাস টেকনোলজি আছে। তারপরে আমরা আবার একটা দেখি, এখানে দেখো সিরামিক, কম্পিউটার সায়েন্স টেকনোলজি আছে, গ্রাফিক্স ডিজাইন আছে আর প্রিন্টিং আছে। তারপরে আমরা ঢাকা মহিলা polytecnic ইনস্টিটিউটে দেখি একটু। ওকে, এখানে দেখো এতগুলো আছে। তারপরে আমরা দেখি, ওকে, এখানে দেখো এটা সব থেকে হাই লেভেলের একটা ইনস্টিটিউট, এখানে সব থেকে বেশি সিট আছে দেখে বোঝা যাচ্ছে। এখন এইভাবে তোমরা, আমরা একটা এখানে দেখালাম, এগুলো সব সরকারি polytecnic ইনস্টিটিউটের তালিকা। এভাবে তোমরা সরকারি polytecnic ইনস্টিটিউটের তালিকাগুলো বের করে নিতে পারো ইজিলি। এখন আমরা অন্য কোনো একটা বিষয় দেখাই, যেটা হলো ডিপ্লোমা ইন টেক্সটাইল। এখন অনেকেই আছে যারা ডিপ্লোমা ইন টেক্সটাইলে ভর্তি হতে চাচ্ছ। এখানে ডিপ্লোমা ইন টেক্সটাইল, এখানে আমরা এটা সিলেক্ট করলাম এবং হলো কোন কোন জেলার ভিতরে ডিপ্লোমা ইন টেক্সটাইল আছে সেটা এখানে দেখা যাচ্ছে।
কি খবর? বৃষ্টি হচ্ছে।
এখান থেকে আমরা যদি মনে করো বরিশালটাই সিলেক্ট করলাম, করার পর এখান থেকে ইনস্টিটিউটটা সিলেক্ট করার পর এখানে ভিউ রেজাল্টে ক্লিক করলেই আমাদের এটা ডিপ্লোমা ইন টেক্সটাইলের বিষয়টা চলে আসছে।
আজকে কি
হ্যাঁ, আমরা যদি এখান থেকে ফরিদপুরটা সিলেক্ট করি আর এখান থেকে ইনস্টিটিউটটা সিলেক্ট করে দেই, তাহলে আমাদের এখান থেকে ফরিদপুরের যে আছে সেটাও চলে আসবে।
বৃষ্টি আসার আগে তো বলা, বৃষ্টি আসার আগে তো বলা।
ওকে, এখন আমরা ভাবছি যে ফরিদপুর না, আমরা অন্য একটা নাটোরটাই সিলেক্ট করলাম এবং নাটোর সিলেক্ট করার পর এখান থেকে ইনস্টিটিউটটা আমরা সিলেক্ট করে দেবো।
হ্যাঁ, বল ভিজে গেছে।
ইনস্টিটিউট সিলেক্ট করলাম, ওকে। তারপরে আমরা এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করলে আমাদের হলো ফরিদপুরে কয়টা টেক্সটাইল আছে সেটা দেখলাম। এখন আমরা যদি চাচ্ছি যে ডিপ্লোমা ইন এগ্রিকালচার, এখান থেকে আমরা কোন কোন জেলায় আছে এখানে ক্লিক করলে আমাদের এই যে জেলাগুলো সব চলে এসেছে। এখান থেকে আমরা ঢাকারটাই দেখলাম, ওকে, এই যে ডিপ্লোমা ইন এগ্রিকালচার। তারপর এখান থেকে আমরা ভিউ রেজাল্টে ক্লিক করে দিই, তাহলে আমাদের ঢাকায় এখানে যে কটা আছে সেটা এখানে দেখাই দিল। ওকে, তারপরে ভাবছি না একটু গাজীপুরের দিকে কয়টা আছে।
ভালো,
ওকে, গাজীপুরে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা এখানে যদি একটু ক্লিক করি ভিউ রেজাল্ট, গাজীপুরেরটা সিলেক্ট হয়ে গেল।
আল্লাহ ভালো চলেছে।
ওকে, ডিপ্লোমা ইন এগ্রিকালচার পর্যন্ত হয়ে গেল। ডিপ্লোমা ইন ফরেস্ট্রি এর উপরে একবার ক্লিক করলাম, তারপর এখান থেকে এখানে একটাই আছে প্রতিষ্ঠান, এর উপরে ক্লিক করে দিই, প্রতিষ্ঠানটা সিলেক্ট করে আমরা যদি ভিউ রেজাল্টে ক্লিক করি তাহলে আমাদের এটাও চলে আসলো, ফরেস্ট্রি হয়ে গেল।
তা ধানের অবস্থা কি?
তারপরে ডিপ্লোমা ইন ফিশারিজ এর উপরে ক্লিক করলাম এবং এখান থেকে যে কয়টায় আছে সে কয়টাই
ধান কি গায়ে বাড়তি গেছে? ধানের কি গায়ে বাড়তি গেছে?
সিলেক্ট করলাম, করার পরে আমাদের এটাও চলে আসবে।
গায়ে
ওকে, আশা করলে আমরা বুঝতে পেরেছি।
ধান ধান।
এখন আমরা ডিপ্লোমা ফিশারিজ গেল, ডিপ্লোমা লাইভ স্টক এখানে একবার ক্লিক করি এবং এখান থেকে কোন কোন জেলায় আছে বা ডিস্ট্রিক্টে আছে, শহরে আছে সেগুলো এখান থেকে সিলেক্ট করছি। এখন একটা বিষয় বলি, এতক্ষণ সকল কিছু তা দেখে সম্ভব না, এখন তোমার দরকার বা যাদের দরকার তারা এইখানে এসে সুন্দরভাবে সার্চ দিয়ে এই যে হলো সরকারি যেগুলো আছে সেগুলোকে সিলেক্ট করে একটু দেখে নিবা কষ্ট করে। ওকে, নাহলে একটা একটা করে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা বলিও আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে বা যে কোনো মাধ্যম হয়ে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। এ পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.